এক আপসহীন নেত্রী শুধু নয়, ভারতবর্ষের মুক্তি সূর্য আমরা বলতে পারি। আমাদের বাংলার পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলবেন, আমরা লাইভ টেলিকাস্টের মধ্যে যাব, কিন্তু আমি খালি আপনাদের কাছে কয়েকটা কথা বলবো। বিশেষ করে আজকের মৈপীঠের এই পবিত্র মাটি, এই যে সুন্দরবনের নদী নালা বেষ্টিত মানুষজন আপনারা, আমরা সবসময় কুমির কোথাও কুমির কোথাও ডাঙায় বাঘের সঙ্গে লড়াই করেছি, কিন্তু উন্নয়নের ছিটে ফোটা, উন্নয়নের স্বাদ দীর্ঘ স্বাধীনতার পর থেকে গোটা সাতচল্লিশ বছর ধরে আমরা পাইনি। সেই জায়গা থেকে আজকের মৈপীঠ কতটা ঘুরে দাঁড়িয়েছে আপনারা তার জ্বলন্ত সাক্ষী আছেন। আমি খালি আপনাদের কাছে কয়েকটা কথা বলবো। আমাদের পাড়া আমাদের সমাধান, এর একটা তাৎপর্যপূর্ণ দিক আছে। কারণ নিশ্চিত করে আমরা বিগত দিনে দেখেছি সরকার পরিচালনা হতো রাইটার্স বিল্ডিং, নবান্ন বা জেলা পরিষদ আলিপুর বা পঞ্চায়েত সমিতি থেকে সরকার পরিচালনা হতো বা গ্রাম পঞ্চায়েত, কিন্তু গ্রাসরুট লেভেলে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনা, তার মস্তিষ্ক প্রসূত ভাবনা, মানুষের যে অধিকার, মানুষের যে মৌলিক চাহিদা, মানুষ কি চায়, কারণ নিশ্চিত করে আমাদের পাড়া আমাদের সমাধান প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দিয়েছে। এই দশ লক্ষ টাকা দিয়ে আপনি নিশ্চিত করে আমাদের এমন অনেক রাস্তা আছে যেটা হয়তো আমরা রিপেয়ার করতে পারি না। এখন এমন অনেক জল নিকাশির ব্যবস্থা আছে, হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করলে সেখানে জল নিকাশির ব্যবস্থা করতে পারবো, বা কোথাও হয়তো ড্রেনেজের ব্যবস্থা, কোথাও রিপেয়ারিং এর ব্যবস্থা, কোথাও হয়তো সন্ধ্যাবেলা যখন মানুষ অবসর সময় দাঁড়িয়ে অবসরে হয়তো একটু বিশ্রাম নেয় মোড়ের মাথায়, সেখানে হয়তো অন্ধকার হয়ে আছে, আপনি এখান থেকে সোলারের লাইটের ব্যবস্থা করতে পারবেন। অথবা আমাদের গ্রামে যেখানে আইসিডিএস বা স্কুলগুলো প্রাইমারি বা আইসিডিএস সেন্টার আছে বা আমাদের স্বাস্থ্য কেন্দ্র আছে, কোথাও হয়তো প্রাকৃতিক বিপর্যয়, কারণ আমরা সুন্দরবনের মানুষ, প্রতি বছর প্রাকৃতিক বিপর্যয় হয়, সেই বিপর্যয়ে কোথাও না কোথাও একটু ক্ষতিগ্রস্ত হয়। সেখানে যখন ক্ষতিগ্রস্ত হয় সেখানে আপনি পাঁচ দশ হাজার টাকা দিয়ে অ্যাসবেস্টার কিনে দিতে পারেন, সেখানে বাচ্চাদের বসার জন্য বেঞ্চও করে দিতে পারেন। বিভিন্ন যে প্রকল্প আছে আমরা কিন্তু করতে পারি। হয়তো দুটো রাস্তা সংযোগস্থল হয়তো ঠিকঠাক ভাবে হয়তো মানুষ চলাচলের জন্য আমরা করতে পারিনি, হয়তো কিছুটা গ্যাপ আছে, আমরা কিন্তু সেই রাস্তাগুলো করতে পারি। একদম গ্রাসরুট লেভেলে মানুষের মর্যাদাকে গুরুত্ব দিয়ে আপনি আপনার পাড়ার তিনটে করে বুথ নিয়ে যে ক্যাম্প তৈরি হচ্ছে সেই ক্যাম্পে আপনারা যাবেন, আপনাদের গুরুত্ব, আপনাদের মতামত আপনারা সেখানে দেবেন। ওখানে নথিবদ্ধ হওয়ার পর আমাদের প্রশাসনের পক্ষ থেকে আগামী দুই তিন মাসের মধ্যে আমরা এই কাজগুলো করতে পারবো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন বিগত দিনে দুয়ারে সরকার, এটা শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। এত জনমুখী, এত গ্রাসরুট লেভেলে নেমে মানুষের কাছে প্রত্যেকটা পরিষেবা পৌঁছে দেওয়ার যে দায়িত্ব, এটা কিন্তু দুয়ারে সরকার করেছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পর থেকে গোটা বাংলায় মামাটি মানুষের সরকার প্রত্যেকটা মানুষের হাতে। আমরা যারা এখানে বসে আছি, যারা মাইকের আওয়াজ শুনছেন, যারা বিরোধী রাজনৈতিক দল করে, গোটা বাংলায় কে কোন রাজনীতি করে না বড় কথা নয়, গোটা বাংলার প্রত্যেকটা মানুষকে তার মৌলিক অধিকারকে মর্যাদা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাচ্চার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো পরিষেবা লাগে সব করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমি আপনাদের কাছে নিশ্চিত করে আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ সময় সংক্ষেপ, দিদি বলবেন, তারপর আমাদের ডিএম সাহেব, এসপি সাহেবরা অল্প করে করে তারা নিশ্চিত করে বলবেন। আমি খালি আপনাদের কাছে কয়েকটা কথা বলতে চাই। আজকের আমাদের এই কুলতলি পবিত্র মাটি, আর বিশেষ করে মৈপীঠ এক সময় অগ্নিগর্ভ ছিল, আজকের মৈপীঠ যেভাবে উন্নয়ন হয়েছে, যেভাবে প্রত্যেকটা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করে করে এবং বিশেষ করে আমরা সর্বতভাবে কুলতলির মানুষ আমি মনে করি আজকের অত্যন্ত ভাগ্যবান, কারণ আজকের যে সমস্ত আধিকারিকদের পদধূলি এবং বিশেষ করে আমাদের এমপি ম্যাডাম থেকে সহ করে তাদের পদধূলিতে ধন্য হয়েছে আমাদের কুলতলি। আগামী দিন আপনারা সবাই ভালো থাকুন। আরেকটা কথা আমি আপনাদের সামনে বলবো যে আপনারা নিশ্চিত করে এই প্রোগ্রাম, আমার বক্তব্য হয়ে গেল আপনারা চলে যাবেন এটা নয়, কিন্তু নিশ্চিত করে আমাদের প্রোগ্রামে থাকবেন, সর্বতভাবে সহযোগিতা করে যেভাবে সকাল থেকে আপনারা, কারণ আমি যখন প্রথম আসি এই ক্যাম্প করার জন্য, যেভাবে প্রাকৃতিক বিপর্যয় তিন চার দিন নিম্নচাপের পরে প্রচুর বৃষ্টি এবং দেখেছি কিভাবে আমরা ক্যাম্পটা করবো, কিন্তু আপনারা সবাই মিলে মৈপীঠের সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত আঞ্চলিক নেতৃত্ব, আমাদের ব্লক সভাপতি সহ সবাই মিলে আপনারা সংঘবদ্ধ হয়ে আজকের এই প্রোগ্রাম, এই কর্মসূচি সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে।